হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, ইরান ও ইসরায়েলের মধ্যে ব্যালিস্টিক মিসাইলের লড়াই অব্যাহতভাবে চলছে। ফলে দেখা যাচ্ছে দুপক্ষই পরস্পরের গুরুত্বপূর্ণ স্থানগুলিতে সফল হামলা চালাতে সক্ষম হচ্ছে। ইরানিরা প্রমাণ করে দিয়েছে, পশ্চিমা বিশ্বে যে প্রচার হচ্ছিল দুশো বিমান দিয়ে প্রথম হামলাতেই ইরানের যুদ্ধ করার ক্ষমতা প্রায় নিঃশেষ হয়ে গেছে, কিন্তু প্রকৃতপক্ষে ইরান যে সহজে হার মানার নয় তার প্রমাণ পাওয়া গেছে। চব্বিশ ঘন্টার মধ্যেই ইরান সব কিছু সামলে ইসরায়েলের উপর প্রত্যাঘাত করতে সক্ষম হয়েছে। আর একটি কারণ হলো বন্ধুরা, ইসরায়েল হঠাৎই তাদের শত্রু তালিকা থেকে গাজাকে দু নম্বরে নিয়ে এসেছে আর ইরানকে নিজেদের এক নম্বর দুশ্মন বলে চিহ্নিত করেছে। অর্থাৎ ইরানের উপর আক্রমণের দিকে সবার নজর যাবে। আর সবথেকে বড় কারণ হচ্ছে ট্রাম্পের সঙ্গে ইরানের পরমাণু নিয়ে যে কথাবার্তা চলছিল তাতে হয়তো বা একটি সমাধান বেরিয়ে আসতো, কারণ ট্রাম্পের সন্দেহ এবং প্রধান কথা ছিল ইরান যেন পরমাণু বোমা তৈরির মতো অবস্থানে পৌঁছাতে না পারে। এই নিয়ে চলছিল আলোচনা। ইসরায়েলের প্রধানমন্ত্রীর জন্য এটি খুবই বিপদ। যদি ইরানের সঙ্গে আমেরিকার সমঝোতা হয় তাহলে তো ইসরায়েলের সমূহ বিপদ। আমেরিকা ইসরায়েলের পিছনে লক্ষ লক্ষ বিলিয়ন ডলার ঢালছে এবং সেই সঙ্গে যুদ্ধের অর্থায়ন ও অর্থ সরবরাহ অব্যাহত রেখেছে। যদি এই পরিস্থিতি ভেস্তে যায় তাহলে ইসরায়েল দশ দিনও নিজের পায়ে টিকতে পারবে না। পর্যবেক্ষকরা বলছেন, ইসরায়েলের হাতে রয়েছে কম করে নব্বইটি শক্তিশালী পরমাণু বোমা এবং তা ড্রপ করার জন্য রয়েছে ক্ষেপণাস্ত্র এবং এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান। প্রশ্ন হলো, যদি ইসরায়েল পরমাণু বোমা বানাতে পারে তাহলে ইরানের বানাতে বাধা কোথায়? কিন্তু পশ্চিমাদের বক্তব্য হচ্ছে ইসরায়েল আমাদের পোষ্যপুত্র, সে পরমাণু বোমা বানালে অসুবিধার কিছু নেই, কিন্তু ইরানকে পরমাণু বোমা বানানোর অধিকারই দেওয়া যাবে না। ইরানের হাতে পরমাণু বোমা গেলে নাকি ইসরায়েল এবং পশ্চিমা বিশ্বের সমূহ বিপদ। কাজেই ইসরায়েল সমস্ত অন্যায় করেও পার পেয়ে যাবে আর বলির পাঁঠা হবে ইসলামী প্রজাতন্ত্র ইরান। তো বন্ধুরা, আজকে ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তীতে আবার তোমাদের সঙ্গে নতুন খবর নিয়ে হাজির হব।